মোবাইল চার্জ হতে অনেক বেশি দেরি হয়, তাহলে এখনই মোবাইলে গোপন কয়েকটি সেটিংস এবং কাজ করতে হবে। আপনার মোবাইল চার্জ হতে যেহেতু অনেক বেশি সময় লাগে, তাই সময় নষ্ট না করে এই সেটিংস এবং কাজগুলো করুন। আশা করি তাহলে মোবাইল অনেক তাড়াতাড়ি চার্জ হবে, ফাস্ট চার্জ হবে। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। গুগল প্লে স্টোর থেকে ফাস্ট চার্জিং অ্যাপ মোবাইলে ইনস্টল করবেন না। আমরা অনেকে না বুঝে ফাস্ট চার্জিং অ্যাপ ইনস্টল করি, এই অ্যাপগুলো দিয়ে মোবাইল ফাস্ট চার্জ হবে না, মোবাইলের চার্জ আরও নষ্ট হবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যাবে, মোবাইলে নতুন নতুন সমস্যা দেখা দিবে। তাই এই অ্যাপগুলো কোনোভাবেই মোবাইলে ইনস্টল করা যাবে না। যদি ইনস্টল থাকে আনইনস্টল করবেন। অন্যের কথা শুনে এই অপ্রয়োজনীয় অ্যাপগুলো মোবাইলে ইনস্টল রাখার কোনো দরকার নেই। এখন চলুন দেখি কোন সেটিংসগুলো এবং কাজগুলো করলে মোবাইল ফাস্ট চার্জ হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন ওয়াইফাই স্ক্যানিং। ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে চাপ দিবেন। ওয়াইফাই, ব্লুটুথ স্ক্যানিং দুইটি সেটিংস অন আছে। আমার মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ, ব্লুটুথ ওয়াইফাই বন্ধ বন্ধ করে রেখেছি, কারণ এই দুইটি সেটিংস চার্জ নষ্ট করে। লুকিয়ে থাকা এই দুইটি সেটিংস বন্ধ করিনি। আপনার মোবাইলেও দেখবেন লুকিয়ে থাকা ওয়াইফাই, ব্লুটুথ স্ক্যানিং সেটিংস দুটি অন আছে, যার ফলে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করার পর এক দিক দিয়ে চার্জ হয়, অন্য দিক দিয়ে এই সেটিংসগুলো চার্জ নষ্ট করে। মোবাইল চার্জ হওয়ার সময় অতিরিক্ত গরম হয়, চার্জ হতে বেশি সময় লাগে। অবশ্যই অপ্রয়োজনীয় এই দুইটি সেটিংস এখান থেকে বন্ধ করবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন প্রিন্ট। প্রিন্ট সেটিংসটি চলে আসবে। যদি না আসে তাহলে প্রিন্টিং টাইপ করবেন, প্রিন্টের সাথে আইএনজি যোগ করবেন। প্রিন্টিং টাইপ করলে সেটিংসটি চলে আসবে। আর আমার মোবাইলের মতো আপনার মোবাইলের সেটিংস থাকলে প্রিন্ট টাইপ করলেই সেটিংসটি চলে আসবে। প্রিন্ট সেটিংসে ক্লিক করবেন, ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন, এই সেটিংসটিও বন্ধ করবেন। আপনার মোবাইল চার্জে দেওয়ার আগে যে অ্যাপগুলো ব্যবহার করেছেন সেই অ্যাপগুলো রিসেন্ট পেজ থেকে পরিষ্কার করে নেবেন। আমরা অনেকেই অ্যাপ ব্যবহার করি কিন্তু রিসেন্ট পেজ থেকে পরিষ্কার করি না, মোবাইল চার্জারের সাথে কানেক্ট করি, যার ফলে মোবাইল চার্জ হতে অনেক বেশি সময় লাগে। মোবাইল চার্জ হওয়ার সময় অতিরিক্ত গরমও হয়ে যায়। মোবাইল ফাস্ট চার্জ করার জন্য অবশ্যই আপনাকে রিসেন্ট পেজ থেকে অ্যাপ ক্লিন করতে হবে। মোবাইল চার্জে দেওয়ার আগে রিসেন্ট বাটনে ক্লিক করবেন। রিসেন্ট বাটনে ক্লিক করে মোবাইলের রিসেন্ট পেজ থেকে অ্যাপ ক্লিন করবেন। আর মোবাইলের এমন কয়েকটি অ্যাপ আছে যে অ্যাপগুলো যে কোনো সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারে, তাই সেই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ করে রাখতে হবে। মোবাইল ব্যাটারি দ্রুত ফুল চার্জ করার জন্য কষ্ট করে আপনি এই কাজটিও করবেন। গুগল প্লে স্টোর থেকে সাইজে ছোট্ট একটি অ্যাপের সহায়তা নিতে হবে। ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ বন্ধ করার জন্য ক্লোজ অ্যাপস এই অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সাইজে অনেক ছোট অ্যাপটি ইনস্টল করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন করবেন। মোবাইলে এখন কয়টি অ্যাপ রান আছে, ব্যাকগ্রাউন্ডে কয়টি অ্যাপ রান আছে উপরের দিকে শো হবে। আপনি প্লে আইকনে চাপ দিবেন। প্লে আইকনে চাপ দিয়ে মোবাইলের কয়েকটি সেটিংসের পারমিশন দিতে হবে। আপনি প্রত্যেকটি সেটিংসের পারমিশন দিবেন। মোবাইল চার্জে দেওয়ার আগে অ্যাপটি ওপেন করবেন। প্লে আইকনে চাপ দিবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ বন্ধ হবে। এই যে দেখুন, হান্ড্রেড পারসেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ বন্ধ করে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করবেন। মোবাইল অনেক তাড়াতাড়ি চার্জ হবে। মোবাইল চার্জ হওয়ার সময় অতিরিক্ত গরম হবে না। প্লে আইকনে এখন চাপ দিলে there are no running apps লেখা শো হবে, কারণ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে এখন আর কোনো অ্যাপ রান নেই। আচ্ছা, এখন আপনাকে আরও কয়েকটি কাজ করতে হবে। মোবাইল অনেক সময় ব্যবহার করেছেন, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, এখন সাথে সাথে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করবেন না, কারণ মোবাইল ব্যবহার করার সময় গরম হয়েছে, আর এই গরম অবস্থায় চার্জারের সাথে কানেক্ট করলে মোবাইল চার্জ হতে সময় লাগবে, মোবাইল অতিরিক্ত গরমও হয়ে যাবে, চার্জারও গরম হয়ে যাবে, মোবাইলের ব্যাটারির সমস্যা হবে। মোবাইল ঠান্ডা করে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করবেন। এখন মোবাইলের নোটিফিকেশান বার উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করবেন। Mobile data, wifi, hotspot, Bluetooth, location এই সেটিংসগুলো যদি অন থাকে তাহলে অফ করে নেবেন। Airplane mode, airplane mode on করে সিম বন্ধ করে মোবাইল চার্জে দিবেন। মোবাইল অনেক তাড়াতাড়ি চার্জ হবে, ফাস্ট চার্জারের প্রয়োজন হবে না। এখনই ট্রাই করে দেখুন। ফুল চার্জ হয়ে গেলে আবার এয়ারপ্লেন মোড অফ করে সিম অন করে নেবেন। এই ভিডিওতে যে সেটিংস এবং কাজগুলো দেখিয়েছি, এই সেটিংস এবং কাজগুলো ফলো করে যদি মোবাইল চার্জারের সাথে কানেক্ট করেন তাহলে অবশ্যই আপনার মোবাইল অনেক ফাস্ট চার্জ হবে, মোবাইল দ্রুত চার্জ হবে।